Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের সেই ছেলেটি গল্পের অনুশীলনী সৃজনশীল প্রশ্ন উত্তর নিয়ে। তোমাদের পৃষ্ঠা নং হচ্ছে উনপঞ্চাশ এবং তোমাদের প্রতিটি বিষয়ের সৃজনশীলের প্লেলিস্ট কমেন্টে আমি পিন আকারে করে দিয়ে দিব, তোমরা ওখান থেকে ক্লিক করে প্রত্যেকটা সাবজেক্টের ভিডিওগুলো দেখে নিতে পারবে। সো যারা এখনো পর্যন্ত school sphere YouTube channel subscribe করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করি। আমরা এই সৃজনশীল প্রশ্নটি সলভ করবো। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠায়। তো আমরা প্রথমে একটু কষ্ট করে উদ্দীপকটা পড়ে নিই যেন বুঝতে পারি। বলছে আবিদ স্যার সপ্তম শ্রেণীর ছাত্র রওশনের কাছে তার স্কুল অনুপস্থিতির কারণ জানতে চাইলে সে কিছু না বলে চুপ থাকে। ওকে, শ্রেণীর অন্যান্য শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করলে তারা প্রায় একযোগে বলে স্যার রওশন প্রায় স্কুলে স্কুল কামাই করে, মানে কি সে স্কুলে আসে না এটা বলতে চাচ্ছে। শিক্ষক রওশনকে বলেন আর কামাই করবে, কোনো উত্তর দেয় না রওশন। পায়ের বৃদ্ধাঙ্গুলি দেখে দিয়ে মেঝে খুঁড়তে থাকে। উত্তর না পেয়ে শিক্ষক রওশনকে অনেক বকা দেন। কয়েকদিন পর রওশনের বাবা আবিদ স্যারকে বলেন, স্যার রওশনের স্নায়ু রোগ আছে, হ্যাঁ নিয়মিত স্কুল করলে ওর অসুখটা বেড়ে যায়, বকাঝকা করলে ওর স্কুল আসা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, মানে ওর একটা স্নায়ু রোগ আছে রওশনের, তো এই জন্য রওশনের বাবা সেটা আবিদ স্যারকে বলছে, কারণ আদারওয়াইজ আবিদ স্যার কি রওশনকে বকা দিচ্ছে স্কুলে না গেলে। তো এটা হচ্ছে উদ্দীপক। ক নম্বর ক নম্বর জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন। গ এবং ঘ হচ্ছে যে তোমাদের উদ্দীপক থেকে তোমরা লিখবে, ঠিক আছে? তো আমরা একটু দেখে নিই উত্তরগুলা। ক নম্বর হচ্ছে যে ক নম্বর প্রশ্ন ছিল মিঠু আরজুকে কোথায় বসতে বসে থাকতে দেখেছে? মিঠু আরজুকে পলাশতলির আমবাগানের কাছে বসতে বসে থাকতে দেখেছে। আমি একটা কথা অনুরোধ করবো সবাইকে, যারা এখন রিডিংগুলো পড়ো নাই, গল্পটা পড়ো না, তারা অবশ্যই গল্পটা পড়ে আসবা। কারণ তুমি যদি একশোটা সৃজনশীল পড়ো কোনো লাভ হবে না যদি মেন গল্পটা তুমি না বুঝতে পারো। তুমি গল্পটা পড়তে তোমার কতক্ষণ লাগবে? আধা ঘন্টার থেকে কম সময় লাগবে। যদি ভালো করে মনোযোগ দিয়ে পড়ো বিশ মিনিটের মতো লাগবে। বিশ মিনিট গল্পটা পড়ে আসো বিশ মিনিটের মধ্যে, দেন এরপর দিয়ে তোমাকে যেখান থেকে সৃজনশীল দেওয়া হবে না কেন তুমি পারবা, এটা গ্যারান্টি। সো আমি সবসময় সবাইকে বলি এটা, যে গল্প প্যাসেজ এগুলোতে গুরুত্ব বেশি দিবা সৃজনশীল থেকে, সৃজনশীল তুমি অটো পারবা। খ নম্বর বলছে আইসক্রিমওয়ালা আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো কেন, বুঝিয়ে লিখো। তো তুমি যদি গল্পটা পড়তা তাহলে জানতা যে আরজুকে এবং ওকে কেন স্কুল ফাঁকি দিতে নিষেধ করছে। স্কুল ফাঁকি দেওয়ায় পড়াশোনা ভালো করতে পারেনি বলে আইসক্রিমওয়ালা আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করছে। তো আমি এক লাইনে পাই গেছি উত্তর যে ওর কি রেজাল্ট ভালো হয় না, that's why কি আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করছে। এবার এটা সম্পর্কে বিস্তারিত এখানে বলে দিচ্ছি, আমি আর পড়তেছি না, তোমরা পড়ে নিবা, ঠিক আছে? এবার ক নম্বর আমাকে বলছে রওশন ও আরজুর মধ্যকার সাদৃশ্য ব্যাখ্যা করো। রওশন এবং আরজু, রওশন এবং আরজু বলতে কোন আরজু? তোমার এই আরজু বলতে তোমার এর কথা বলতেছে, এই যে আমাদের গল্পে যে আরজুটা রয়েছে সে আরজুর কথা বলতেছে। আর রওশনকে, রওশন হচ্ছে যে আমরা এই মাত্র যে উদ্দীপক করলাম রওশন, এই রওশন, এই এই রওশনের কথা বলছে। তার মানে কি রওশন আর আরজুর মধ্যে সাদৃশ্য মানে কি কোন কোন জায়গায় মিল রয়েছে। যে কোনোদিন সাদৃশ্য লেখাটা দেখবা মানে তোমাকে জিজ্ঞেস করতেছে মিলগুলা লেখার জন্য, তো তুমি মিলগুলা লিখতে হবে। তা তুমি তুমি যদি গল্পটা পারো তাহলে ওই গল্পের সাথে আমাদের উদ্দীপকের মিল আছে কিনা তোমরা নিজেরা একটু ভেবে দেখো, তাহলে আমাকে বলো। তারপর দেখো উত্তর কি, শারীরিক প্রতিবন্ধকতার শিকার হওয়ার দিক থেকে উদ্দীপকের রওশন সেই ছেলেটি নাটিকার আরজু মাঝে সাদৃশ্য বিদ্যমান। মানে কি দুইজনই কি শারীরিকভাবে একটু অসুস্থ বা শারীরিক অথবা মানসিকভাবে যে কোনোভাবে এরা অসুস্থ, এরা তো শারীরিকের কথা লিখছে। তো শারীরিক প্রতিবন্ধকতার শিকার হওয়ার দিক থেকে দুইজনের মধ্যে মিল রয়েছে, খুবই মানে সিম্পল। এরপরে তোমার প্রথম প্যারাতে কি লিখবে, আমি আগের ভিডিওতে বলছি, প্রথম প্যারাতে তুমি ওই গল্পের আর্য সম্পর্কে লিখে দিবা, দ্বিতীয় প্যারাতে উদ্দীপকের রওশন সম্পর্কে লিখবা, এবং এবার লাস্টে লিখে দিবে এদের মধ্যে কি কি মিল আছে। কথা বুঝতে পারছি? এই তো এখান থেকে দেখে নাও যে বেশিক্ষণের পরে বাকি অংশটা আমি দেখে দিচ্ছি, ওয়েট মিনিট, আমার এই পাশে উত্তর বাকি অংশটা, এই যে এই পাশে উত্তরটা রয়েছে, এই দেখো লিখছে যে বেশিক্ষণ হাঁটলে তার পা অবশ হয়ে আসে, এই কারণে স্কুলে যাওয়া আসার ক্ষেত্রে সমস্যা পড়ে। কার কথা বলতেছে এটা? আরজুর কথা, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম প্যারা। তো গ নম্বরের বাকি বাকি প্যারা হচ্ছে উদ্দীপকের কথা। উদ্দীপকের রওশন প্রায় স্কুলে উপস্থিত থাকে, এবার উদ্দীপকের কথা বলতেছে। আমি কি তোমাদেরকে বুঝাতে পারতেছি আমি কি বলতে চাচ্ছি? এখানে তিনটা প্যারা লিখবা বা দুইটা প্যারা লিখবা। গ নম্বর প্রশ্নে প্রথম প্যারায় তুমি গল্প সম্পর্ক, গল্প থেকে আরজু সম্পর্কে লিখবা, দ্বিতীয় প্যারায় তুমি উদ্দীপক থেকে দেখে দেখে লিখে দিবা, বানিয়ে বানিয়ে উদ্দীপকগুলা, উদ্দীপকটা মানে তুমি তোমার ভাষা লিখবা। দেন এবার আসা না যাওয়া মানে আর্য কেন পারে না, রওশন কেন পারে না, এটা সম্পর্কে লিখবে লাস্টে। যেমন লিখছে এখানে একইভাবে নাটিকার আর্য শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে জীবন কাটাচ্ছে, নিয়মিত স্কুলে আসা এবং পড়াশোনার ইচ্ছা থাকলেও রওশন আর আর্য তা পারে না। দেখছো, প্রথমে আর্য সম্পর্কে বলছে প্রথম প্যারাতে, দ্বিতীয় প্যারাতে রওশন সম্পর্কে বলছে, তিন নম্বর প্যারাতে রওশন এবং আর্য একসাথে বলতেছে, মানে রওশন আর আর্য সমস্যা একসাথে এবার বলতেছে যে এরা চাইলেও মানে কি এরা একসাথে পারে না, এদের মধ্যে এই জিনিসটা মিল রয়েছে, ঠিক আছে? তো তোমার মনে করো তোমার সম্পর্কে বলছে এবং তোমার কাজিন সম্পর্কে বলছে, তুমি ক্রিকেট খেলো, তোমার কাজিনও ক্রিকেট খেলে, তাহলে আমি যদি তোমাদেরকে বলি তোমার আর তোমার কাজিনের ভিতর সাদৃশ্য কি, তুমি বলবা কি আমরা দুজনে ক্রিকেট খেলি, এরকম আর কি। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের আবিদ স্যারের বিচার বিচার কাজটি লতিফ স্যারের তুলনায় কতটুকু যৌক্তিক হয়েছে? তুমি বলতে পারো লতিফ স্যার কে ভাই? লতিফ স্যার হচ্ছে তোমাদের গল্পের লতিফ স্যার। তো লতিফ স্যারের সাথে তোমাদের আবিদ স্যারের কি মিল আছে নাকি নাকি অমিল নাই, মানে কি মিল নাকি অমিল কিছু সম্পর্কে লিখো এটা, মানে কাজটি লতিফ স্যারের তুলনায় কতটুকু যৌক্তিক হয়েছে তা মূল্যায়ন করো। তো আমরা দেখি যৌক্তিক হয়েছে কি হয় নাই। যে আবিদ স্যার কারণ না জেনে ছাত্রকে বকাঝকা করেছেন, যা লতিফ স্যারের তুলনায় একেবারে অযৌক্তিক। তার মানে কি লতিফ স্যার আগে কারণটা জানছেন তারপর সমাধান করছে, কিন্তু আবিদ স্যার সেটা না করে ছাত্রকে কিছু জিজ্ঞেস না করে বকাঝকা শুরু করে দিয়েছে, মানে ও ছাত্র সম্পর্কে না জেনে ওকে বকাঝকা করছে, তাই না? তো এদের মধ্যে তার মানে অযৌক্তিক, তার মানে লতিফ স্যারের তুলনায় আর কি। তো প্রতিবন্ধী শিশু কিশোরদের সাথে সবসময় বন্ধুসুলভ আচরণ করা উচিত, তাদেরকে অবজ্ঞা না করে তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। এই লাইনটা তুমি তোমার তোমার থেকে লিখতে হবে। তারপরে উদ্দীপকের কথা লিখবা, বা তুমি উদ্দীপকের কথা না লিখে যদি প্রথমে যদি তোমার লতিফ স্যারের কথা লিখতে চাও তাহলে লতিফ স্যারের কথা লিখতে পারো, মানে প্রবন্ধ থেকে বা সরি গল্প থেকে। তারপরে গিয়ে নিচের লাইন উদ্দীপক লিখবা। তো উদ্দীপক থেকে শুরু করে তোমাদের এই রওশনের কথা কোথায় গিয়ে শেষ করছে দেখো তো, এই এখানে এতটুকু পর্যন্ত রওশনের কথা লিখছে, দেখো এই এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত রওশনের কথা লিখছে। এটা উদ্দীপক থেকে তুমি দেখে দেখে লিখবা, বানিয়ে বানিয়ে আর কি।
পরবর্তীতে তুমি এই প্রতিবন্ধী থেকে শুরু করে বাকিটুকু পর্যন্ত কার সম্পর্কে লিখবা, এই যে তোমার উদ্দীপকের তোমাদের পাঠ্য বইয়ের আর্য সম্পর্কে লিখবা। আর্য সম্পর্কে লিখে নিচে লিখে দিবা রোশন এবং আর্যর মধ্যে মানে কি কি সমস্যা, স্যার স্যারদের মধ্যে কি সমস্যা। এটা যেমন লিখছে প্রতিবন্ধী শিশু কিশোরদের প্রতি বাবা মা ও শিক্ষকদের মনোযোগী হতে হবে এবং তাদের প্রতি স্নেহশীল আচরণ করতে হবে। আলোচনা টিকায় লতিফ স্যার অকারণে আর্যকে বকাঝকা না করে তার অনুপস্থিতির কারণ অনুসন্ধান করেছেন। দেখছো যেটা বললাম যে লতিফ স্যার মানে আগে খোঁজ খবর নিচ্ছে স্টুডেন্ট সম্পর্কে, পরবর্তী সবকিছু জেনে তার চিকিৎসার ব্যবস্থা করেছেন। তো পক্ষান্তরে কিন্তু আবিদ স্যার সেটা করেন নাই। আবিদ স্যার কি করছে, রওশনকে ফাঁকিবাজ ছাত্র ভেবে বকা দেন, ঠিক আছে। এক্ষেত্রে তিনি দায়িত্বশীল শিক্ষকের মতো দায়িত্ব পালন করেননি কে, আবিদ স্যার। তো ছাত্র সমস্যার প্রতি মনোযোগ দেননি, যা লতিফ স্যারের দায়িত্বশীলের বিপরীত এবং একবারে অযৌক্তিক। মানে লতিফ স্যার সোজা কথা হচ্ছে লতিফ স্যার ভালো, উনি দায়িত্বশীল ছিল, আবিদ স্যার দায়িত্বশীল ছিল না, এটা হচ্ছে পার্থক্য। তো আমি আশা করবো তোমরা বুঝছো। কোনো প্রকার প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে সেটা জানাবা। ধন্যবাদ সবাইকে।